নমস্কার, দেখছেন NN বার্তা। হালিশহর থানার পক্ষ থেকে লোক সংস্কৃতি ভবনে অনুষ্ঠিত হল শারদ সম্মান অনুষ্ঠান। 2025-এর শারদ উৎসবে নির্বাচিত পূজা কমিটিগুলির হাতে তুলে দেওয়া হলো এই দিন পুরস্কার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য পৌর পার্ষদগণেরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি NN বার্তায়।
উদ্যোগ নিয়েছিল হালিশহর থানা, ধন্যবাদ জানাবো হালিশহর থানা এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে যে তারা প্রথমবার উদ্যোগ নিল। আমরা তাদের সহযোগিতা করেছি, এর বেশি আর কিছু না। এবং যে ক্লাবগুলো সত্যিই ভালো পুজো করে তাদের এটা এনার্জি থাকে যে আমাদের লোকাল থানা তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে, ভালো ভালো। আমাদের দীপাবলি এবং ছট পুজো যেগুলো এখন মেন ফেস্টিভ্যাল রয়েছে আমাদের হালিশহরের সামনের দিকে, সেগুলো নিয়ে আলোচনা হলো এবং আমরা কিছু নিয়ম যেগুলো থানার পক্ষ থেকেও থাকে সেগুলো তারা বললেন এবং আমাদের হালিশহর মিউনিসিপ্যালিটি যে নিয়মগুলো সেগুলো আমরা বলে দিলাম। 100% তবেই তো সুষ্ঠুভাবে দুর্গাপুজো মিটেছে এবং বিগত বছরে ছট পুজো খুব ভালোভাবে মিটেছে, দীপাবলিও মিটেছে, আশা করছি এবছর খুব ভালোভাবে মিটবে। দেখুন, মেন হচ্ছে কি রাস্তাতে মানুষ হেঁটে যাবে, এটা হচ্ছে কি ছট দুর্গাপুজোর ক্ষেত্রেও হয়, অঞ্জলি কিংবা ষষ্ঠী পুজো যেদিন অষ্টমী থাকে হেঁটে পায়ে হেঁটেই যায়, খালি পায়ে। আমাদের মেনলি টার্গেট হচ্ছে রাস্তাঘাটগুলো ঠিকঠাক করে দেওয়া, যাতে মানুষের কোনো সমস্যা না থাকে। এবং গত বছর আমরা যেটা করেছিলাম যে যেদিনকে দুপুরবেলার দিকটা রোদ যদি খুব থাকে তখন আমরা জলের গাড়ি ঘুরিয়ে দিই যাতে হেঁটে গেলে তাদের সমস্যা না হয়। এবারে যদি সেরকম প্রখর রোদ থাকে তাহলে তাই করবো, আমরা জলের গাড়ি ঘুরিয়ে নেবো আমরা।
যারা চলাচলের কি কোনো নিষেধাজ্ঞা থাকছে?
সেটা তো ট্রাফিক মেনটেন করে, আশা করছি সেরকম কোনো সমস্যা খুব একটা বেশি হয় না। ঘাটগুলোতেই বিশেষ করে ভিড় হয় এবং হালিশহর থানা এবং ট্রাফিক যারা আধিকারিকরা রয়েছে তারা যেভাবে সহযোগিতা করেন, গত বছরও সমস্যা হয়নি, এবছরও সমস্যা।